মার্কিন যুক্তরাষ্ট্রে সন্তানের নাগরিকত্ব অর্জনের প্রধান উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসা ব্যবহার করে সন্তান জন্ম দেওয়ার চেষ্টাকে কঠোরভাবে অগ্রহণযোগ্য ঘোষণা করেছে দেশটির সরকার। এই চর্চা, যা জন্ম পর্যটন নামে পরিচিত, তার বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি জারি করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। স্পষ্ট ভাষায় জানানো হয়েছে, এমন উদ্দেশ্য নিয়ে যারা যুক্তরাষ্ট্রে আসবেন তাদের ভিসা বাতিল করা হবে এবং ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি হতে পারে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে জানানো হয়েছে, বিদেশি অভিভাবকদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে সন্তানের নাগরিকত্ব অর্জনের প্রধান উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসা ব্যবহার করা আর গ্রহণযোগ্য নয়। এই প্রক্রিয়া, যা জন্ম পর্যটন নামে পরিচিত, যুক্তরাষ্ট্রের অভিবাসন আইন অনুযায়ী অবৈধ হিসেবে চিহ্নিত হয়েছে। মার্কিন কনস্যুলার কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে, যদি কোনো আবেদনকারীর কাছে যুক্তরাষ্ট্রে সন্তান জন্ম দেওয়ার উদ্দেশ্য থাকে বলে সন্দেহ হয়, তবে তাদের ভিসা আবেদন সরাসরি নাকচ করে দিতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, মার্কিন সরকারের এই নতুন পদক্ষেপ জন্ম পর্যটনের ব্যবসায় জড়িত দালাল এবং হাসপাতালগুলোর ওপর বড় ধরনের প্রভাব ফেলবে। যুক্তরাষ্ট্রে উন্নত চিকিৎসা ব্যবস্থা এবং সন্তানের ভবিষ্যতের নিরাপত্তার আশ্বাস দিয়ে দীর্ঘদিন ধরে বিদেশি পরিবারগুলোকে এই কার্যক্রমে প্রলুব্ধ করা হতো। মার্কিন সরকারের কঠোর অবস্থানের ফলে এই প্রবণতা কমে আসবে বলে ধারণা করা হচ্ছে। এই নতুন নীতির ফলে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদনকারীদের আরও কঠোর নিরাপত্তার মুখোমুখি হতে হবে বলে ধারণা করা হচ্ছে। কনস্যুলার কর্মকর্তারা আবেদনকারীদের ভ্রমণের উদ্দেশ্য সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইতে পারেন এবং যদি তাদের সন্তান জন্ম দেওয়ার কোনো পরিকল্পনা আছে বলে সামান্যতম সন্দেহ হয়, তবে ভিসা প্রত্যাখ্যান করার অধিকার তাদের থাকবে।